ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসাইন এবং রেজিস্ট্রার ডক্টর দীপক শর্মার বিরুদ্ধে গুরুতর অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলেছেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। মঙ্গলবার রাজধানী বিধায়ক বাসভবনে সাংবাদিকদের সামনে এই দুর্নীতির বিষয়ে সরব হয়েছেন তিনি। সুদীপ রায় বর্মনের অভিযোগ, আগামী আগস্ট মাসে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসাইন অবসরে চলে যাবেন। ইউজিসির গাইডলাইন রয়েছে, অবসরে যাওয়া 6 মাস আগে উপাচার্যের এক্সিকিউটিভ পাওয়ার সিজ হয়ে যায়। এই সময় তিনি বিশ্ববিদ্যালয় কর্মচারী নিয়োগের বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন না। কিন্তু উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসাইন ইদানিংকালে ল, সংস্কৃত এবং সোসিওলজি তিন বিভাগের ফ্যাকাল্টি নিয়োগ ক্ষেত্রে প্রক্রিয়া শুরু করেছেন। ইতিমধ্যে তিনি ফ্যাকাল্টি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছেন। এটা সম্পূর্ণ অবৈধ। নিজের পছন্দের লোকেদের চাকরি পাইয়ে দিতেই ভিসি এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি আরও অভিযোগ করেন, রাজ্যের বেকারদের চাকরি না দিয়ে বাঁকা পথে বাইরের বেকারদের রাজ্যে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। প্রাক্তন ভিসির পুত্র ত্রিপুরায় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি পেয়েছেন। রাজ্য বিধানসভায় এই বিষয়গুলি উত্থাপন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন বলে বিধানসভায় বলেছিলেন, কিন্তু বাস্তবে কাজের কাজ কিছুই হচ্ছে না।
আমাদের ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের মেয়াদ এই অগাস্ট 2025 সালে সম্পন্ন হচ্ছে। ইউজিসি রুলস মোতাবেক 6 মাস আগের থেকেই, তার রিটায়ারমেন্টের 6 মাস আগের থেকেই তার এক্সিকিউটিভ পাওয়ারটা সিজ হয়ে যায়, অর্থাৎ নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট এইগুলো করা সম্ভব নয় ভিসি দ্বারা। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি তিনটে ডিপার্টমেন্টে, যথাক্রমে ল, সংস্কৃত এবং সোশিওলজি, এতে ফ্যাকাল্টি নিয়োগ করার একটা প্রক্রিয়া ভাইস চ্যান্সেলর হাতে নিয়েছেন, যেটা সম্পূর্ণ অবৈধ। উদ্দেশ্য একটাই, দুর্নীতির মাধ্যমে নিজের লোকদের পাইয়ে দেওয়া। এর আগেও ধরুন গত এক বছর ধরে আপনাদের খবরের কাগজে, সামাজিক মাধ্যমে বিভিন্ন এই নিয়োগ নিয়ে, teaching এবং নন teaching নিয়োগ নিয়ে দুর্নীতির বিভিন্ন খবর আপনারা ছেপেছেন, আপনারা পরিবেশন করেছেন। এবং একটা সময় বোধ ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার ওনারা পলাতকও ছিলেন, অ্যাসেম্বলিতে উত্থাপন করা হয়েছিল। এর আগে যে নিয়োগগুলো হয়েছে সেগুলো দেখা যাচ্ছে 4 থেকে 5 জন বাদে বাকি সমস্ত সবাই বহিরাজ্যের। এমনও হয়েছে ভাইস চ্যান্সেলরের ছেলে ত্রিপুরা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে এখানে চাকরি পেয়েছেন।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, রাজ্যে কি ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টি পদে চাকরি করার মতো উচ্চশিক্ষিত বেকার নেই? শাসক দল বিজেপির মধ্যে কি এই ধরনের শিক্ষিত বেকারের অভাব আছে? তাহলে কেন তাদেরকে এই সব পদে নিয়োগ করা হচ্ছে না? যারা বিজেপিকে পতাকা নিয়ে ঘুরছেন, তারাও এই রাজ্যের বেকার যুবক যুবতী, তাদেরকেও চাকরি পাবার অধিকার আছে। কেন তাদেরকে এই সব পদে নিয়োগ করা হচ্ছে না? বাইরের ছেলেমেয়েরা এসে রাজ্যে চাকরি করবেন আর রাজ্যের ছেলেমেয়েরা কেবলমাত্র চাকরির জন্য আন্দোলন করবেন, এটা হতে পারে না। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের এই ধরনের কাণ্ড কারখানার বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীকে চিঠি লিখে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সুদীপ রায় বর্মন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে এই বিষয়ে তিনি পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
রাজ্যের কি যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা নেই যারা ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি হিসেবে চাকরি করবেন? তারা কি কেউ নেই যে বহিরাগতদের আমাদের এন্টারটেইন করতে হবে? নেপোটিজম অ্যান্ড করাপশনের একটা সীমা থাকা দরকার। এইগুলো নিয়ে যখন গত বিধানসভায়ও আমি আলোচনা উত্থাপন করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন ব্যাপারটা উনি দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। কিন্তু দেখলাম যে কি সেই কথার মধ্যে সীমাবদ্ধ, কোনো অ্যাকশন নেই। কাজে আবার একটা পত্র লিখলাম যে উনি এই জুন মাসের, আজকে তো হচ্ছে 3 তারিখ, এই 8 এবং 9 এই ফ্যাকাল্টি নিয়োগ করার জন্য বিজ্ঞাপন ছেপেছেন এবং উনি অগ্রসর হচ্ছেন এতে নিয়োগ করার জন্য। তো আমি এমএইচআরডির কাছে স্মরণ করে দিলাম যে ভাইস চ্যান্সেলর এক্সিকিউটিভ পাওয়ার 6 মাস আগে থেকেই সিজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কাজে তার তো নিয়োগ করার কোনো অধিকার বর্তমানে নেই, অগস্টে যেহেতু উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীকেও আমি কপি দিলাম, গভর্নরকেও দিলাম যে তোমরা প্রয়োজনীয় ব্যবস্থাপনা নাও এবং উনি যে করাপশন লিপ্ত সবগুলো অ্যাপয়েন্টমেন্ট ওনার আমলে যেগুলো হয়েছে সেগুলো যথাযথ তদন্তক্রমের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া। এবং আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী নড়ে চড়ে বসবেন। মুখে কথা বলেন, কাজে অশ্বডিম্ব। গভর্নরও কনস্টিটিউশন রক্ষা করার এমনকি কেউ নেই, বিজেপিকেই দিন। বিজেপির আমাদের শত্রু না, এরা আমাদের রাজ্যের ছেলে, এরা আমাদের রাজ্যের সন্তান। তো তারাও তো তাদের মধ্যে কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার রয়েছে, কোয়ালিফাইড ফ্যাকাল্টি রয়েছে।
তবে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি নিয়োগের বিষয়ে সুদীপ বর্মনের অভিযোগের পরিপ্রেক্ষিতে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi Network.